যারা নবীর ইলমে গায়েবকে অস্বীকার করো, আমরা তোমাদের সামনে দলিল হিসেবে তুলে ধরলাম। কাফ হা ইয়া আইন সাদ দলিল দেয়। আমার নবী কোরআন জন্ম মোবারক যখন জমিনে হয়েছে, আল্লাহ দরবার থেকে আসার সময় কোরআন নবীজি সিনায় করে নিয়ে এসে। ফোলা, তোরে হাদিস কইলে তুই ক জয়ীফ।
না, এটা মিথ্যা কথা।
এটা কোরআন হাদিসে কোথাও নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি গায়েব জানতেন? সূরা আনাম আয়াত নম্বর পঞ্চাশ, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। সূরা জিন আয়াত নম্বর পঁচিশ এবং ছাব্বিশ, আল্লাহ বলেছেন আল্লাহ যাকে চান তার নবী এবং রাসূলদের মধ্যে তিনি অদৃশ্যের খবর তিনি দেন। তবে আল্লাহ সমস্ত গায়েব, আলিমুল গায়েব যেটা বলে এটা না, আতাই গায়েব মানে আল্লাহ যতটুকু দিয়েছে ততটাই নবী রাসূলরা জানে, এর বেশি তারা জানতে পারতেন না। পবিত্র কোরআন সূরা নাজম সূরা তিপ্পান্ন আয়াত নম্বর তিন এবং চার, আল্লাহ বলছে ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, যে বিশ্ব নবীর তরফ থেকে কোনো কিছু বলে না, যা শোনেন তিনি সেটাই বলে দেন।
ভাই, কোন পীর সাহেব গায়েবের খবর জানেন? আল্লাহ কোরআনে বলছেন, কুল, হে রাসূল আপনি বলে দেন। কে বলতেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতেছেন, আপনি বলে দেন, লা আ'লামুল গায়ব, আমি গায়েব জানি না। লাউ কুনতু আ'লামুল গায়বা, যদি আমি গায়েব জানতাম তাহলে আমার অনেক কল্যাণ হইতো, কখনো বিপদ হইতো না।